আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Hungary এবং হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সেনজেনভুক্ত রাষ্ট্র Hungary. হাঙ্গেরির Visa পেলে আপনি একই ভিসায় ইউরোপের সবকটি দেশে বিনা ভিসায় গমন করতে পারবেন এবং সেখানে যেয়ে আপনি যদি কাজ পান কাজও করতে পারবেন। হাঙ্গেরির ভিসাটি বাংলাদেশ থেকে প্রসেসিং হবে, এর জন্য বাংলাদেশের বাইরে আপনাকে কোথাও যেতে হবে না। এছাড়াও হাঙ্গেরির ওয়ার্ক পারমিট লাভের পরে আপনি বাংলাদেশে গুলশান একে সাইমন সেন্টারে চারতলায় বিএলএস সেন্টারে আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার ফাইলটি দাখিল করবেন। এর পরবর্তী দিন গুলশান দুই অবস্থিত কনকর্ড টাওয়ারের পাঁচতলায় হাঙ্গেরির যে দূতাবাসের ব্রাঞ্চ রয়েছে সেখানে আপনি বাংলা ভাষায় ইন্টারভিউ কমপ্লিট করতে পারবেন। ইন্টারভিউ কমপ্লিট করার পর দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনার ভিসাটি ডেলিভারিতে চলে আসবে। হাঙ্গেরির বর্তমানে যদি আপনি বড় কোম্পানি থেকে নিয়োগ লাভ করতে পারেন এবং ওয়ার্ক পারমিট লাভ করতে পারেন, তাহলেই আপনার হাঙ্গেরির শতভাগ Visa সফল হবে। হাঙ্গেরির Visa দেরি হচ্ছে কেন অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন। হাঙ্গেরিতে এই মাসের বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আমরা অনেকগুলো ওয়ার্ক পারমিট প্রাপ্ত হব এবং আগামী মাসে আমাদের ওয়ার্ক পারমিটের সঙ্গে শিডিউল থাকবে, সেই শিডিউল অনুযায়ী আমরা প্রত্যেকটি ফাইল দাখিল করতে পারবো। আপনারা যারা আমাদের কাছে হাঙ্গেরির ফাইলগুলো জমা করেছেন তারা একটু অপেক্ষা করবেন, বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকটি ওয়ার্ক পারমিট আমাদের হস্তগত হবে ইনশাল্লাহ। এবং পরবর্তী মাসে আপনারা প্রত্যেকটি ওয়ার্ক পারমিট সম্পূর্ণ প্রক্রিয়া, প্রসেসিং প্রক্রিয়া কমপ্লিট করে দাখিলের সুযোগটি পাচ্ছেন। যারা Hungary যেতে চান, আসুন আমরা জেনে নিই Hungary কেমন দেশ।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ Hungary. দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব Hungary. হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
এবারে আমরা জানবো Hungary গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফেক্টরী, কন্সট্রাকশন এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবারে আমরা জানবো Hungary গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জানবো Hungary গেলে আপনার সুযোগ সুবিধা, বেতন ভাতা কিরকম হবে।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে তিন থেকে চার মাস এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা Hungary যেতে চান তারা অতি দ্রুতগামী আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে হাঙ্গেরির শতভাগ ভিসা লাভ করে Hungary গমন করে ইউরোপের কর্মজীবনের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং হাঙ্গেরির বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।